স্যার আবার রাস্তা ঘুরিয়ে গেছে। তো আমরা বাসে উঠে গেছি, বাসে উঠে কারোর কোনো বসার কোনো তাল ঠিকানা নেই। এটা হচ্ছে জেন্টসের সিট, তো আমরা জেন্টসের সিটে লেডিসরা বসে পড়েছি। আর ওদিকে আর
तो चलिए शुरू करते हैं।
এ বাবা, আমাকে এরকম লাগছে, ভালো লাগছে না, আমাকে কেমন লাগছে?
লাগছে, अरे ठीक ही लग रही है, ठीक ही लग रही है। और क्या ब्यूटी पार्लर में चलो।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
नहीं नहीं what is this?
अच्छा से ब्राइडल करके आ रहा है।
अगर ब्राइडल करके आते तो आपको दुल्हन नहीं बना देते, काम में जाते।
लेकिन हम लोग तो
खाना खाइए, हाथ दिए कितना पड़ता है
দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण, दरवाजे दाईं ओर।
टकले का मुझे से ले।
बड़ा हरामी हो बेटा।
में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
Is Esplanade. This train terminates here. Doors will open on both sides.
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি। তো ব্লগটা মাঝখান থেকে স্টার্ট করছি, প্রথম থেকে স্টার্ট করতে পারিনি কারণ আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে আর এখনও ভালোভাবে দেখা যাচ্ছে না, যেহেতু ক্যামেরাটা ডিসপ্লে হয়ে গেছে। তো আমরা এখন এসপ্ল্যানেডে আছি, এখান থেকে যাচ্ছি আমরা এখন interview দিতে। তো আজকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট আছে, তো সেখানেই আমরা সবাই মিলে একটু ঘুরে ঘুরে করতে যাবো, আর তারপরে ওখান থেকে আমাদেরকে interview দিতে নিয়ে যাবে। তো মাঝখান থেকে স্টার্ট করছি, প্রথম থেকে স্টার্ট করতে পারলাম না। তো চলো, হ্যাঁ সবসময় বদমাস, ফোনটা পড়ে যাক পড়ে যাক। তো আমরা এসপ্ল্যানেডে চলে এসেছি এখন। যে বদমাস ভাই স্যার আমাদেরকে স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছে, আর স্যারই মানে মাঝে মাঝে রাস্তা গুলিয়ে যাচ্ছে, কেউ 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 জিজ্ঞাসা করছে।
Big fan ma'am, big fan, big fan, ma'am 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 ma'am.
Ma'am left hand ma'am left hand side.
আর এই দুটো ভাই এত বদমাশ, মানে বলার মতো না। এই তো অর্চনা, আমার মিষ্টি বান্ধবী ললিতা, এই বদমাশি শুরু হয়ে গেছে। মানে এর আগে যদি স্টার্ট করতাম যে কি মজা হতো, কিন্তু এর আগে দুর্ভাগ্য আমার ফোনটা খুচুত হয়ে গেছিলো, মানে পড়ে গিয়ে। এখনও তবুও ভালোভাবে আসছে না। তো যাই হোক, করতে তো আমাকে হবেই, তাই না? কারণ তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো আমরা এখন এভাবেই যাবো। আর সবকটা দেখো কীভাবে উচ্ছালা ফাঙ্কা হয়ে আছে দাদা, এই যে ফাজিল বদমাইশ, এই যে আমরা ইচ্ছে করে এখন জল দিয়ে জল দিয়ে করছি।
তুই আমার জল শেষ করে দিস. সরা না সরা।
গ্লাসে বসে ও আমার জলটা শেষ করে, তাই আমি ওর জল শেষ করে দিয়েছি। শোধ বোধ। তো
বাবা আমি তো খুব ভয় পাচ্ছি, কি হবে আজকে। আমি প্রথমবার যাচ্ছি interview দিতে।
Thank you thank you. Interview দিতে যাচ্ছি, বাবা ভীষণই ভয় লাগছে, মানে অল্প অল্প আর কি ভয় লাগছে। স্যার বলছে গির যাও কি তো সমঝো। স্যার তাকান স্যার, স্যার আপনি স্যার রেগে আছে, বিশাল পরিমাণে রেগে আছে স্যার,
রেগে আছে।
আমাদেরকে নিয়ে স্যার যেখানেই যাক না কেন, মানে ক্লাসে বসে স্যারকে আমরা যা চালাই।
এই পাগল আছে না এই মেয়েটা,
को राजनीति से दूर रहना चाहिए।
ক্লাসে বসে স্যারের সঙ্গে আমরা যা করি, আর এখন তো রাস্তায় এসেছি, স্যারের পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। हाँ, क्योंकि पागल पागला पागली लोग को लेके आया था इसलिए। तो चलो স্যারকে দেখো, স্যার সেই মজায় আনন্দে আছে।
দেখলি?
হ্যাঁ, আবার স্যার বকছে সবাইকে, আবার বকছে, লুকিয়ে না। স্যার রাস্তা ভুলে গেছে। ও ঢিলা।
একটু দাঁড়া।
ও বাবা, আমার যা যা হচ্ছে আমাদের এখানে বলার মতো। প্রথম যে যদি স্টার্ট করতাম তাহলে তো পাগলা হয়ে যেতাম। তো বলছি বারবার একটা কথা যে দুর্ভাগ্যবশত শুরু করতে পারলাম না।
এ বাবা কি হবে আমার, अभी इंटरव्यू बाकी है, कहीं खुल गया तो तो सर के सामने पैंट ठीक करेंगे या इंटरव्यू देंगे तो, तो मेरा डर रहेगा कहीं खुल के ना गिर जाए।
शर्म की क्या बात है, इतना लोग का सामने खुल गया तो क्या पूरा खुलने से अच्छा तो थोड़ा सा ये जल्दी है, बाप रे बाप सर।
চলো চলো চলো, কোথায় চলে গেছে স্যার আমাদেরকে ছেড়ে রাগ করে। দেখো স্যার আবার দাঁড়িয়ে আছে, খচে গেছে, বিশাল খচে গেছে স্যার। স্যার আবার খচে গেছে, পালিয়ে এসেছি বাবা। এই দেখো ব্যাচের একজন কি করছে দেখো, পা গুনে গুনে পা গুনে গুনে যাচ্ছে। পা গুনতেই রয়েছে, পা গুনতেই রয়েছে।
পড়ে যাবে।
এই যে পা, এই পাগুলোকে গুনে গুনে যাচ্ছে। মানে কি বলবো, আমাদের দলের এক একজন এক এক রকমের, এটা সব গ্রুপেই থাকে। আমার মনে হয় আমাদের গ্রুপে একটু বেশি, মানে একটা বদমাশ, একটা শান্ত, একটা প্রেমের পাগল, এই যে প্রেমের পাগল, আর একজন শুধু মেয়ে পড়ানোর ধান্দা। ট্রেন আ গায়া, জলদি জলদি চলো চলো চলো। বাবা স্যার যা পৌঁছে গেছে আমাদেরকে নিয়ে।
Station Park Street platform by station
বাবা স্যারটা আমাদেরকে ছাড়লো আবার।
On the right side.
Maidan. The next station is Maidan. Station Maidan.
हाँ अंकल बैठने देंगे तो बैठने।
নিজেকে একটু ভালো করে দেখে নি, কারণ যা গ্রুমিং করে এসেছিলাম, গ্রুমিং পুরো একদম পুরো গ্রুমিং হয়ে গেছে ট্রেনে বসে। আবার
স্যারকে বল স্যার নামবো না,
প্রেম পাগল।
अभी उतरना है।
রবীন্দ্র সরোবর পর্যন্ত টিকিট কেটে এখন আমরা সাউথ সিটি চলে যাবো। দেখলে তো সবার মুখে কীরকম হাসি। সেটা গান আছে না, হাফ টিকিটে পৌঁছে গেছি আমরা, হাফ টিকিটে পৌঁছে গেছি।
Agla station Netaji Bhavan platform दाहिने तरफ। The next station Netaji Bhavan. The platform is on the right side.
ভেতরে কি সুন্দর এসি ঠান্ডা হাওয়া ছিল, বেরোলাম মনে হচ্ছে না আগুনের হলকার মধ্যে বেরিয়ে গেলাম। কি সুন্দর ছিল ট্রেনটা, এক্ষুনি চলে যাবে আমাদেরকে ছেড়ে। যেও না যেও না, দাঁড়াও দাঁড়াও, চলে গেল। এই এই পোত পাকামি এদিকে আয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
স্যার আবার রাস্তা ভুলে গেছে, আবার একে ওকে জিজ্ঞাসা করছে কোথায় যেতে হবে কোথায় যেতে হবে।
अबे यार
আমাদের একজন আটকে গেছে, বারবার করে স্ক্যান করছে।
अजीब लगा
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থানে রবীন্দ্র সরোবর। তো আমরা টিকিট কেটেছিলাম, ভুল বললাম, টিকিট কেটেছিলাম রবীন্দ্র সরোবর পর্যন্ত, আর চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থানে সাউথ সিটি। মানে হাফ টিকিটে আমরা সাউথ সিটি পৌঁছে গেছি। একটা গান আছে না যে হাফ টিকিটে পৌঁছে গেলাম, তো সেম সেরকম আমাদের সঙ্গে হয়েছে। রবীন্দ্র সরোবর টিকিট কেটে সাউথ সিটি চলে এসেছি। চলো স্যার আবার রাস্তা ঘুরিয়ে গেছে।
जूम करके आएगा,
কোথায় বেশি কিসকা দিল? হ্যাঁ উঠে গেছে। তো আমরা বাসে উঠে গেছি, বাসে উঠে কারোর কোনো বসার কোনো তাল ঠিকানা নেই। এটা হচ্ছে জেন্টসের সিট, তো আমরা জেন্টসের সিটে লেডিসরা বসে পড়েছি। আর ওদিকে আর
করিস না।
कहाँ से आता है ये बदमाश लोग?
ये मेरा फोन देखना नशा मम्मी मेरा
যেটা বলছিলাম যে আরেকজন হ্যান্ডিক্যাপে বসে আছে। তো এখন বদলে গিয়ে আবার ঠিক রাস্তায় বসে পড়েছে। তো সারাটা রাস্তা ও একলা একলা একেলা একেলা, इसका दिल टूट गया। तो पहले उसने हैंडीकैप में बैठ गया, तो अब हैंडीकैप से उठ के अकेला अकेला बैठा है, इसको ब्रेकअप हो गया इसलिए
फोटो लगा के जान ले लेंगे।
আর এদিকে সারা রাস্তা পকড় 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 পকড়। আর এই এই বদমাশ দুখানা সারা রাস্তায় একসঙ্গে এরকম ঘাড়ের উপরে হাত রাখতে রাখতে আসে।
मत करो रे बाबा।
আর পিছনে একজনকে দেখাচ্ছি, দাঁড়াও। এ ঘুমাচ্ছে, বুঝতে পারবে না।
छाता लाए हो ना सर? छाता लाया तू? ले
दो हजार।
ওর মনের কষ্টগুলো সব জল হয়ে বেরিয়ে যাচ্ছে।
कपड़ा का तो दुकान लग
না দাঁড়া, এইটুখানি হবে। তো চলে এসেছি আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাবা সাউথ সিটি মলে। আমরাও এসে নামলাম আর অমনি বৃষ্টিটা শুরু হয়ে গেছে, সামনেই চলে এসেছি। আমরা চলে এসেছি।
বন্ধ করো।
একেবারে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে স্যার বারবার করে আমাদের এক একবার এক এক দিকে শুধু ঘুরপাক খাওয়াচ্ছে।
মানে
স্যার আবার রাস্তা ভুলে গেছে, মানে সারাটা রাস্তা স্যার রাস্তা ভুলে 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 আমাদেরকে নিয়ে আসে।
अरे तेरा ये मेरे को भी आना है यार।
এই দাঁড়া, একটা ছাতায় তিনজন মারপিট।
Hello guys, welcome to my YouTube channel guys.
ভাই দাঁড়া, আমি ভিজে যাচ্ছি,
देखिए हम लोग का पुचका इधर बिक्री हो रहा है।
এদিকে ভিজে ভিজে যাচ্ছে,
ये कोई भीतर दिखे ढुके जाएगा। हाँ भाई तू मत रह।
সারাটা রাস্তা মাথা খারাপ হয়ে গেল। এখন আবার এসে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, আবার ছবি তুলতে দেরি করছে। কাকচান হয়ে গেছে পুরো, কাকচান।
ঠিক আছে ঠিক আছে সবাই জানে।
এ আমার দাগ লেগে গেছে।
এর আবার দাগ লেগে গেছে। স্যার এখানে আবারও খুঁজে বেড়াচ্ছে, আবার স্যার হারিয়ে ফেলেছে কিছু একটা। এই একা একা দৃশ্য দেখছিল, কি সুন্দর লাগছে বল। হুম, ये हम लोगों को সাউথ সিটি মল। ভাবলাম একটুখানি ঘুরবো, আমাদেরকে ভিজিটিংয়ে নিয়ে এসেছে, ভিজিটিংয়ের পুরো একদম পুরো বারোটা বেজে গেল বৃষ্টি এসে। कौन टोंगे उठा है।
एक घंटा लेट जाएगा वो हम लोग से।
টঙ্গে উঠে বসে আছে দেখো, সবাই সিটে বসে আছে, এরা যেখানে
আমরা অন্য টিকিট কেটে।
হ্যাঁ অন্য ঠিকই ঠিকই, ওর জন্য ওপরে উঠে বসেছিস তাই তো। হুম।
बढ़िया बढ़िया।